আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, নতুন বছরের শুরুতেই Intel নিয়ে আসতে চলেছে তাদের নতুন powerful next generation processor Core Ultra three hundred series. আজকে জানবো এই প্রসেসরগুলো কোনটাতে কি কোর দিয়েছে, কি লেটেস্ট আছে এই প্রসেসরগুলোতে। বন্ধুরা, Intel তাদের নতুন সিপিইউ লাইন আপের নাম লিখেছে প্যান্থার লেক। এই প্যান্থার লেক সিপিইউটি তারা তিন ভাগে বিভক্ত করেছে। একটা হলো হাই এন্ড, মিড রেঞ্জ এবং এন্ট্রি লেভেল, এইটাই বলতে পারেন, কারণ যেটা হাই এন্ড সেটাতে কোর বেশি থাকবে, মিড রেঞ্জ এটাতে কম থাকবে, আর যেটা এন্ট্রি লেভেল সেটাতে আরো কম কোর থাকবে। এবং সেই লাইন আপে তারা যুক্ত করেছে Intel Core Ultra বা Intel Core three. Intel জানিয়েছে তাদের এই প্রসেসরে তারা advance eighteen A process node ব্যবহার করবে। তো এটা তাদের একটা সংখ্যা এইটিন এ। এইটিন এ মূলত টেন ন্যানোমিটার ট্রানজিস্টর হতে পারে, যেটা অ্যাডভান্স, এবং পূর্ববর্তী জেনারেশনের তুলনায় এইটার পারফরমেন্স কোর এবং ইফিসিয়েন্সি কোর আরও পাওয়ারফুল হবে এবং থাকবে পঞ্চম প্রজন্মের এনপিইউ বা এআই অ্যাক্সেলারেশন প্রসেসর। এটাতে এআই ইঞ্জিন থাকবে পঞ্চম প্রজন্মের এবং প্রসেসরের গ্রাফিক্স হিসাবে থাকবে এক্স ই থ্রি জিপিইউ, সর্বোচ্চ বারোটি কোরের। Intel জানিয়েছে তাদের এই প্রসেসরগুলো ইন্টেলের পূর্ববর্তী জেনারেশন লুনার লেকের মতো পাওয়ার ইফিসিয়েন্সি হবে, মানে হেভি ওয়ার্কলোডেও তেমন একটা গরম হবে না, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যাবে এবং এই প্রসেসরটা Intel অ্যারো লেকের মতো পাওয়ারফুল হবে, মানে ইফিসিয়েন্সি হবে লুনার লেকের মতো কিন্তু পাওয়ারফুল হবে অ্যারো লেকের মতো। অ্যারো মানে তীর। Intel দাবি করছে তাদের এই আপকামিং প্রসেসরটা তাদের পূর্ববর্তী জেনারেশনের তুলনায় ফিফটি পার্সেন্ট পাওয়ারফুল হবে। এখন মুখে বড় বড় কথা বললেই চলবে না, যখন এই প্রোডাক্টগুলো মানুষের হাতে আসবে, যারা টেক রিভিউয়ার আছে তারা প্রোডাক্টগুলো টেস্ট করবে, তখন দেখা যাবে আসলে সত্যি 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 কতটুকু পাওয়ারফুল তাদের এই নতুন প্রসেসর। এবং Intel দাবি করছে যে তারা তো আগে মনে করেন তাদের প্রসেসরগুলো যারা ল্যাপটপে ব্যবহার করত তাদের তো মনে করেন ওয়ার্ক স্টেশন ল্যাপটপ যেগুলো আপনি প্রফেশনাল কাজের জন্য সবাই কিন্তু সেটাতে আলাদাভাবে গ্রাফিক্স কার্ড দেওয়া থাকতো, যেন professional video editing, photo editing এবং অন্যান্য কাজগুলো করতে পারে, প্রসেসরের সাথে গ্রাফিক্স কার্ড যেন সামলে নিতে পারে। কারণ জানি আমরা শুধু প্রসেসর এত একটা বেস্ট আইজিপিইউ থাকে না ইন্টেলের, সাধারণ ইউএইচডি গ্রাফিক্স দেয় বেসিক কাজের জন্য। কিন্তু Intel দাবি করছে তারা তাদের ইন্ট বিল আইজিপিইউ যেটা আপনার দেবে X E three G P U core, সেটা অনেকটা পাওয়ারফুল হবে, মানে সেম প্রাইজের এনভিডিয়া গ্রাফিক্স কার্ড যেটা ল্যাপটপ জিপিইউ সেই রকম পারফরমেন্স দিতে পারবে। কিন্তু সুবিধা থাকবে গ্রাহকদের দুইটা, যেমন ধরো প্রসেসরের সাথে আলাদা গ্রাফিক্স কার্ড ব্যবহার করলে ল্যাপটপের প্রাইসটা বেড়ে যায় এবং এটা ব্যাটারির উপর চাপ ফেলে। কিন্তু Intel জানিয়েছে তাদের এই আইজিপিউটা এতই পাওয়ারফুল, আলাদা গ্রাফিক্স ল্যাপটপ জিপিইউ লাগাতে হবে না ল্যাপটপে, এতে ল্যাপটপের প্রাইসটা বাড়বে না, কম থাকবে। প্লাস তাদের এই জিপিইউটাই আলাদা ল্যাপটপ জিপিইউ থেকেও ভালো রেজাল্ট দেবে ওয়ার্ক স্টেশনে। মানে দুইটা প্রসেসর এবং জিপিইউ থাকলে ব্যাটারি তো ক্ষয় করতো বেশি, এখন একটা প্রসেসরেই দুইটা কাজ করবে, তো পাওয়ার এফিসিয়েন্সি হবে, ব্যাটারি লাইফ বাড়বে, প্লাস ল্যাপটপের প্রাইসগুলো কম হবে। Intel জানিয়েছে এই সুবিধা হবে তাদের নতুন প্রসেসরগুলোর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, এখন দেখি যে কি কি লাইন আপের ভিতরে কোন প্রসেসরে কতটি কোর তারা ব্যবহার করছে। Intel Panther Lake Core Ultra X series, এইটাতে আপনার থাকবে Core Ultra X five, Core Ultra X seven এবং কোর আলট্রা এক্স নাইন, এই তিনটা থাকবে। এখানে কোর থ্রি নেই। তো সর্বপ্রথম যেটা হলো Core Ultra X nine three hundred eighty eight H, মানে থ্রি এইট এইট এইচ, এইটাতে থাকবে চারটি পারফরমেন্স কোর, আটটি ইফিসিয়েন্সি কোর এবং চারটি লো প্রোফাইল কোর। এই লো প্রোফাইল কোরগুলো ইফিসিয়েন্সি কোরের চেয়েও দুর্বল। এটা আপনার দিয়েছে একদম লাইট ওয়েট কাজ সামলানোর জন্য। কোর আলট্রা নাইনে কোর আলট্রা এক্স নাইন, এইটাতে আপনার ষোলোটি কোর থাকলেও পারফরমেন্স কোর থাকবে মাত্র চারটি, ইফিসিয়েন্সি কোর আটটি, লো প্রোফাইল কোর চারটি। এই প্রসেসরে জিপিইউ হিসাবে থাকবে সর্বোচ্চ বারোটি X E three G P U core এবং Core Ultra seven X seven three six eight H, এইটাতে থাকবে সেম চারটি পারফরমেন্স কোর, আটটি ইফিসিয়েন্সি কোর, চারটি লো প্রোফাইল কোর এবং বারোটি X E three G P U core. পরবর্তীতে যেটা থাকছে Core Ultra X seven three five eight H, এটাতে থাকবে চারটি পারফরমেন্স কোর, আটটি ইফিসিয়েন্সি কোর, চারটি লো প্রোফাইল কোর এবং সেম বারোটি X E three G P U core. বন্ধুরা, এই কোর আলট্রা সিরিজের নাইনের মতোই আপনার সেভেনও, কোর আলট্রা এক্স সেভেনও আপনার যেই সেম কোর থাকলো, এইগুলোর কোর ক্লক বুস্ট এবং গ্রাফিক্সের পাওয়ারটা আপনার কিছুটা কমিয়ে কমিয়ে তারা দিয়েছে, প্রাইসটা যেন কম থাকতে পারে। কোর সংখ্যা সেম থাকলেও পাওয়ার আপনার কম থাকবে ধাপে ধাপে। এবং কোর আলট্রা এক্স সিরিজের সর্বশেষ যেই প্রসেসর সেটাতে ব্যবহার করেছে Core Ultra X five three three eight H, এটাতে থাকবে চারটি পারফরমেন্স, চারটি ইফিসিয়েন্সি, চারটি লো প্রোফাইল কোর এবং দশটি X E three G P U core. তারপরে যেটা থাকবে Intel Core Ultra H series C P U, সেইটাতে থাকবে কোর আলট্রা নাইন, এখানে এক্স নেই, Core Ultra nine three seven five H, চারটি পারফরমেন্স, আটটি ইফিসিয়েন্সি, চারটি লো প্রোফাইল সিপিইউ কোর এবং মাত্র চারটি X E three G P U core. এই এইচ সিরিজে জিপিইউ কোরগুলার সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে অনেকটাই, তিন ভাগের এক ভাগ দেওয়া হয়েছে। এবং Core Ultra seven three five five H, এইটাতেও থাকবে সেম চারটি, আটটি, চারটি সিপিইউ কোর এবং চারটি X E three G P U core. তারপরেরটা আরেকটু কম প্রাইসের আই এই Core Ultra seven three four five H, এইটাতে থাকবে চারটি পারফরমেন্স, আটটি ইফিসিয়েন্সি, চারটি লো প্রোফাইল সিপিইউ কোর এবং চারটি X E three G P U core, যে জিপিইউ কোরের কোর ক্লক কম থাকবে। এবং Core Ultra five three two five H, এটাতে থাকবে চারটি ইফিসিয়েন্সি, চারটি পারফরমেন্স, চারটি লো প্রোফাইল সিপিইউ কোর এবং চারটি X E three G P U core. এবং সর্বশেষ যেটা আপনার প্যান্থার লেকের কম প্রাইসের লাইন আপ, সেটা হলো কোর আলট্রা you series. এখানে তারা Core Ultra Core Ultra nine নেই, এখানে নাইনের বদলে সেভেনটাকেই উপরে রেখেছে এবং সেভেন ফাইভ থ্রি এইভাবে তারা সাজিয়েছে এই কম প্রাইসের লাইন আপটা। তো চলুন দেখি কয়টা কোর আছে। Core Ultra seven three six zero U, এটাতে থাকবে চারটি পারফরমেন্স কোর, শূন্যটি ইফিসিয়েন্সি কোর এবং চারটি লো প্রোফাইল কোর। মানে এখানে এই you series যেটা আপনার প্যান্থার লেক লাইন আপ, সেখানে তারা ইফিসিয়েন্সি কোর টোটালি বাদ দিয়ে দিয়েছে, কোনো ইফিসিয়েন্সি কোর থাকবে না। কোর আলট্রা সেভেনে আটটি কোর থাকলেও চারটি পারফরমেন্স থাকবে এবং চারটি থাকবে লো প্রোফাইল কোর। ইফিসিয়েন্সি কোরের তুলনায় লো প্রোফাইল কোরগুলো অনেক দুর্বল, কোনো ইফিসিয়েন্সি কোর থাকবে না এখানে। তারপরে যেটা হলো সেটা হলো Core Ultra seven three five zero U, এখানেও চারটি পারফরমেন্স, শূন্যটি ইফিসিয়েন্সি এবং চারটি লো প্রোফাইল সিপিইউ কোর এবং জিপিইউ কোর থাকবে সর্বোচ্চ চারটি X E three G P U core. এবং Core Ultra five three four zero U, এখানেও সেম চারটি পারফরমেন্স, শূন্যটি ইফিসিয়েন্সি এবং চারটি লো প্রোফাইল সিপিইউ কোর এবং চারটি X E three G P U core. এবং কোর আলট্রা থ্রি, এখানে দুইটি পারফরমেন্স কোর, শূন্যটি ইফিসিয়েন্সি কোর এবং চারটি লো প্রোফাইল কোর এবং জিপিইউ কোর থাকবে চারটি X E three G P U core. বন্ধুরা, এখানে তারা কোর সংখ্যা লিখেছে শুধু, এই লাইন আপে হাইপার থ্রেডিং অপশনটা নেই। এই হলো ইন্টেলের নতুন লাইন আপ প্রসেসর। তো কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানান এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।